নমস্কার বন্ধুরা, আজকে কিভাবে সঠিক পদ্ধতিতে রেয়াজ করতে হয় সেই বিষয়ের উপর দু একটি বলবানি এবং কেমনভাবে বাজাতে হয় সেটা হাত তৈরি করতে গেলে সেইভাবে বাজাতে হবে। তো আমি দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করার যে আজকে কয়েকটি বোলবাণী দেবো এবং এটা মনে রাখবেন খুব গুরুত্বপূর্ণ এপিসোড, খুব গুরুত্বপূর্ণ বাজনা আজকে শেখা। শুধু বোলবাণী, তাল, লয়, গানের সঙ্গে কিভাবে বাজাবো এগুলো দেখলে হবে না, রেয়াজটা কিভাবে করতে হবে মূলত সেটা দেখার প্রয়োজন আছে। তো সেটাকে একেবারে সঠিক করতে গেলে যেটা বাজাতে হবে, ধরুন আমি বাজাবো তেরে খেটা। তো তেরে খেটাটা বাজাতে গেলে তেরে খেটা কেমন সেটা আপনারা নিশ্চয়ই জানেন, তে, রে, খে এবং টা। এখন এটাতে তেরে খেটা যেটা আমি বাজাচ্ছি সবকটা সমানভাবে কিন্তু আমরা আঘাত করছি, সমান জোরে, হ্যাঁ, কোনোটা আস্তে এবং কোনোটা জোরে ওরকম না, একই রকম ভাবে। কেমন? তে, রে, খে এবং টা, সবকটা কিন্তু সমান শব্দ। কিন্তু রেয়াজের ক্ষেত্রে কি করতে হবে? রেয়াজের ক্ষেত্রে কখনো সখনো আওয়াজের ওইটাকে বাড়ানো কমানো এটা কিন্তু শিখতে হবে। যে কোনো বলবানি আওয়াজ কমানো বাড়ানো না শিখলে কিন্তু টিউনিংটা যদি ঠিক না শেখা যায় তাহলে কিন্তু হাত তৈরি হয় না। কেমন? যেমন ধরুন আমি বাজাচ্ছি তে রে খে টা, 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 তে রে খে টা। অথবা আপনি বাজাচ্ছেন ধরুন তাকো তাকো তে রে খে টা, কেমন? তা খো তা খো তে রে খে তা, তা খো তা খো তে রে খে টা, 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 তা খো তা খো। এটা কিন্তু আমরা স্বাভাবিকভাবেই বাজাতে পারবো। কিন্তু এই বাজনার ভেতর দিয়ে আপনাকে হাত তৈরি করতে গেলে কেমন ভাবে বাজাতে হবে সেটা দেখুন। ধরুন আপনি প্রথম তাটা আপনি জোর একটু প্রেশারটা তায় রাখুন, তাহলে বোলবাণীটা কেমন শোনা যাবে দেখুন। ধরুন তাটা শব্দটা জোর আর বাদ বাকিগুলো মিডিয়াম, কেমন শোনা যাবে? তা খো তা খো তে রে খে তা, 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 তা খো তা খো এরকম। প্রথম তাটা কিন্তু আমি জোর দিচ্ছি, দ্বিতীয়টা কিন্তু নর্মাল দিচ্ছি। দেখুন বাজনাটা কেমন শোনা যাচ্ছে। তাখো তাখো তে রেখে তা, তাখো তাখো তে রেখে তা, তাখো তাখো তে রেখে তা, তাখো তাখো তে রেখে, ঠিক অন্যরকম শোনা যাচ্ছে। এইবার যদি আমি প্রথম তাটা না দিয়ে দ্বিতীয় তাটাকে একটু প্রেশার দিই, কেমন হবে? এই যে তাখো তাখো তে রেখে তা, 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 তাখো তাখো তে রেখে, এটা আলাদা শোনা যাচ্ছে। এবং হাতও তৈরি হচ্ছে সেইভাবে যে আমি প্রথমটাকে প্রেশার দেবো না, দ্বিতীয়টাকে প্রেশার দেবো। এবং যদি মনে করি না আমি প্রথমটাকে প্রেশার দেবো, তাহলে সেইভাবে কিন্তু আপনারা এইবার এই হাত তৈরি করতে গেলে আপনাকে এইভাবে বোলবাণীগুলোকে বাজাতে হবে, তাহলে হাত তৈরি হবে। আর ধরুন আমি এই বোলবাণীটি আবার আমি ডান হাতে প্রেশার দেবো না, আমি বাঁ হাতে একটু প্রেশার দেবো, তাহলে কেমন হবে? এই দেখুন, তাখো তাখো তে রেখে টা, তাখো তাখো তে রেখে টা, তাখো তাখো তে রেখে টা, তাখো, বাদ বাকি সব নর্মাল, কিন্তু প্রথম যে তারপরে খো বা খি ওটাকে একটু জোর দিচ্ছি। এখন দেখুন কেমন শোনা যায়, এবং হাতটা কিন্তু ওই জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কেমন? তাখো তাখো তে রেখে টা, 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 তাখো তে রেখে টা, তাখো, ঠিক এইভাবে। আবার যদি মনে করি প্রথম খিতে দেবো না, দ্বিতীয় খিতে গিয়ে আমি প্রেশার দেবো, তাহলে কেমন হবে? তাখো তাখো তে রেখে টা, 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 ঠিক এরকম। হ্যাঁ, তো আমি যদি এগুলোতে না শেষের একটাতে একটা চাপড় দেবো, বা তার আগের বল মানে বাণীটাতে আমি আরেকটা চাপড় দেবো, তাহলে হাত কিন্তু প্রতিটা জায়গায় যদি এভাবে আপনি রেয়াজ করেন এক একটা বোল, আপনার হাত খুব সুন্দর তৈরি হবে, যেটা আপনি নিজেও ভাবতে পারছেন না। তো ভিডিওটি দেখুন কেমন। তাখো তাখো তেরে খে টা, এই টাটাতে আমি চাপড় দিলাম, কেমন হচ্ছে? তাখো তাখো তেরে খে টা, তাখো তাখো তেরে খে টা, তাখো তাখো তেরে খে। তাহলে কি হচ্ছে, প্রতিটা বোলবাণীতে যদি আপনি ওইরকম একবার করে যান, তাহলে আপনার সেই জায়গাটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। ধরুন তেরে খেটা বাজাচ্ছি, প্রথম আমি তেতে চাপড় দিলাম, তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে খে, এইভাবে দিতে পারেন, অথবা খেতে দিতে পারেন। কেমন? তে রে খে টা, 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 তে রে খে, এরকম। অথবা টাতে একটু জোর দেবো, কেমন? তে রে, কেমন? তে রে খে টা, তে রে খে, কেমন? তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে খে, ঠিক এরকম। তো আপনি হাত রেয়াজের যেসব বোলবাণীগুলো, সেই বোলবাণীতে একটু চাপড়টা রাখুন, মৃদঙ্গে হোক, ঢোলে হোক, তবলায় হোক, দেখবেন প্রতিটা জায়গা আপনার সুন্দর হয়ে যাবে। এইভাবে আপনি দুই একদিন রেয়াজ করুন, দেখুন আপনার হাতটা কি সুন্দর হয়ে যায়। তো আজকে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।